জ্যোতিষশাস্ত্র এমন একটি শাস্ত্র যেই শাস্ত্র আপনাকে আপনার ভবিষ্যতের সুন্দর একটি পথ দেখাতে পারে। কিন্তু আমার বলতে দ্বিধা নেই, বেশিরভাগ মানুষই আজকের দিনে ভোগবাদী হয়ে উঠেছে। আজকের দিনে আমরা সবাই সবকিছু পেতে চাইছি। সেই কারণে জ্যোতিষীদের কাছে যারা আসেন, আমার কাছে যারা আসেন, সবার মধ্যে একটি প্রশ্ন খুব বেশি করে আমার কাছে এসে বলে, একটি প্রশ্ন খুব বেশি করে তাদের নাড়া দেয় আর আমার কাছে এসে সেটা জানতে চায়। সেটি হচ্ছে এই ভোগবাদ নিয়ে, অর্থাৎ আমার কত ঐশ্বর্য হবে, আমার কত টাকা হবে। জ্যোতিষশাস্ত্র কিন্তু শুধু মানুষের এই অর্থ টাকা নিয়ে বিচার করার শাস্ত্র নয়। জ্যোতিষশাস্ত্র এমন একটি শাস্ত্র যেই শাস্ত্রে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তা সম্বন্ধে আপনাদের একটা ধারণা দিতে পারে। সেই কারণেই জ্যোতিষশাস্ত্রের যে রাশিচক্র, সেই রাশিচক্রে কিন্তু বারোটি ঘর রয়েছে। এই বারোটি ঘর কিন্তু সবগুলোই অর্থের কারক নয়, সম্পদের কারক নয়। কিন্তু আমরা বারবার ভুল করি। আমরা ভাবি জীবনে অনেক অর্থ হওয়া মানেই ভাগ্য, আমাদের জীবনে অনেক টাকা পয়সা গাড়ি বাড়ি হওয়া মানে আমার ভাগ্যের উদয়, আমি খুব সুখী। কিন্তু মনে রাখবেন, সুখের মধ্যেই কিন্তু অসুখ লুকিয়ে থাকে। যে কথা বলছিলাম, এই যে আমাদের বারোটি রাশিচক্রের যে ঘর রয়েছে, রাশিচক্রের বারোটি ঘর কিন্তু বারো রকমের ক্ষেত্রে ইঙ্গিত দেয়। কোনো একটি ঘর থেকে আমরা স্বাস্থ্যের বিচার করি, কোনো একটি ঘর থেকে আমরা অর্থের বিচার করি, কোনো একটি ঘর থেকে আমরা সম্পদের বিচার করি, সম্পর্কের বিচার করি, বিবাহের বিচার করি, শিক্ষার বিচার করি, অধ্যয়নের বিচার করি, সাফল্যের বিচার করি, শত্রু বিচার করি, এমনকি কোনো একটি ঘর থেকে স্বাস্থ্যের বিচার করি, দুর্ঘটনার বিচার করি, শোক দুঃখের বিচার করি। তাহলে সবগুলো তো ঘর আর অর্থদায়ক নয়। কিন্তু মানুষ সব কিছু ছেড়ে অর্থের পেছনে ছুটতে চায়, সব কিছু ছেড়ে ভাবে আমার কোথা থেকে অর্থ আসবে, কিভাবে অর্থ আসবে, আর অর্থ না এলেও সেটাকে কি করে আনা যাবে, আপনি একটা বিচার বা একটা ব্যবস্থা করে দিন। আমি আপনাদের বলছি, অতিরিক্ত সুখ, অতিরিক্ত অর্থ এটা কিন্তু সবসময় কাম্য নয়। মাথায় রাখবেন, অর্থ অনর্থের মূল। সুখ থেকেই অসুখ আসে। অর্থ দিয়ে কিন্তু আপনি জীবনে সব সুখ পেতে পারেন না। আপনার জীবনে অনেক অর্থ আছে, কিন্তু আপনি সুখে দুমুঠো ভাত খেতে পারেন না। শরীরে এমন কিছু অসুস্থতা রয়েছে যেই কারণে আপনার অনেক খাবারে নিষেধাজ্ঞা রয়েছে। ডাক্তার আপনাকে বলে দিয়েছে এটা খাবেন না, সেটা খাবেন না, ওটা খাবেন না, এটা করবেন না, সেটা করবেন না। তাহলে টাকাগুলো দিয়ে কি করবেন? তাহলে কি টাকাগুলো খাবেন? আবার ধরুন আপনার অর্থ নেই, আপনি অন্যের অর্থ দেখে মাঝে মাঝে ভাবেন, আমার যদি টাকা থাকতো, আমার যদি একটা বাড়ি থাকতো, আমি আরামে ঘুমোতে পারতাম, আরামে থাকতে পারতাম। একবার ওই বড় বড় অট্টালিকাগুলো, বড় বড় প্রাসাদ বাড়িতে গুলো গিয়ে দেখবেন যারা ঘুমোচ্ছে সত্যি শান্তিতে ঘুমোচ্ছে কিনা। অনেকেই দেখবেন রাতে ঘুমের ওষুধের ডোজ ক্রমাগত বাড়াচ্ছেন, তাদের অনেক টাকা, টাকায় টাকায় টাকার চিন্তায় মাথা থেকে ঘুম উড়ে গেছে। এত ঘুমের ওষুধ খাচ্ছেন যে ভোর হয়ে আসছে, পাখি ডাকতে শুরু করেছে, চোখে ঘুম নেই। তাহলে কি অর্থ দিয়ে সে সুখ পাচ্ছে? আপনার হয়তো অর্থ নেই, আপনার হয়তো সম্পদ নেই, প্রাচুর্য নেই, কিন্তু অনেক কষ্ট করে আপনার ছেলে মেয়েকে শিক্ষা দিয়েছেন, অনেক কষ্ট করে আপনার ছেলে মেয়েকে সঠিক পথ দেখিয়েছেন, সত্যের পথ দেখিয়েছেন। এই ভালো সন্তান পাওয়া, যে সন্তানরা আগামীর দিনে আপনার জীবনের অনেক অসমাপ্ত জিনিসকে, অনেক না পাওয়াকে পূর্ণ করে দিয়েছে, পূর্ণতা দিয়েছে আপনার জীবনে, সেই সুসন্তান পাওয়া কি ভাগ্যের নয়? অবশ্যই ভাগ্যের। আপনার অনেক অর্থ নেই, কিন্তু আপনার কখনো ডাক্তারের কাছে যেতে হয় না। আপনি আজ পর্যন্ত কোনোদিন কোনো ওষুধ খাননি। আপনি রাতে ঘুমোলেই কখন ভোর হয় জানতে পারেন না, নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েন। এটা কিন্তু অর্থের থেকে অনেক বেশি। অনেক মানুষ অনেক অর্থ রোজগার করে, তার অধিকাংশটাই ওষুধের পেছনে ব্যয় করে। এমন অর্থের মূল্য কি? আপনার হয়তো অনেক অর্থ নেই, কিন্তু সমাজে আপনার প্রচুর সুনাম, বন্ধু বান্ধব মহলে আপনার প্রচুর নাম ডাক। আপনাকে ছাড়া ক্লাবের কোনো অনুষ্ঠান হয় না, আপনাকে ছাড়া কোনো পিকনিক হয় না, আপনাকে ছাড়া আত্মীয় স্বজনরা কোনো অনুষ্ঠানে জমায়েত হলে একটা শূন্যতা অনুভব করে। তাহলে আপনার এই যে প্রয়োজনীয়তা, আপনার এই যে একটা সুনাম, আপনাকে নিয়ে যে সবার যে ভালো লাগা, এটা কি অর্থ দিয়ে আপনি কিনতে পারবেন? অনেক অর্থ থাকলেও আপনি দেখবেন যে মানুষ তাকে গ্রহণ করে না। অনেক মানুষ অর্থের এতটাই অহংকারী হয়ে যায় যে অর্থের মোহে, অর্থের প্রাচুর্যে সে সবার কাছে, সমাজের কাছে অপ্রয়োজনীয় হয়ে পড়ে, তার গ্রহণযোগ্যতা হারিয়ে যায়। তাহলে সেই অর্থের মূল্য কি? আপনার ব্যাংকে অনেক টাকা, কিন্তু আপনার সবসময় একটা দুশ্চিন্তা, টাকাগুলো কি করে রাখবেন, টাকাগুলো ঠিকঠাক রাখবেন তো? বা আপনার অনেক টাকা কিন্তু মনে কিছু করবেন না, এমন কথাও বলছি যে অনেক টাকা আছে কিন্তু আপনি নিঃসন্তান, সন্তানের সুখ ঈশ্বর আপনাকে দেননি, আপনি টাকা দিয়ে কি করবেন? কিন্তু দেখবেন ওই টাকা যদি ছোট ছোট শিশুদের একটু একটু করে তাদের সাহায্য করে বিলিয়ে দিতে পারেন, তাদের মুখের হাসি দেখতে পারেন, অনেক শান্তিতে থাকবেন। আপনি মাঝে মধ্যেই অনেক দূরে বেড়াতে যান, প্রকৃতির অনেক কিছু দেখেছেন, অনেক তীর্থ দর্শন করেছেন, অনেক ভ্রমণ করেছেন, অনেক কষ্টে জেনারেল কামরায় ভ্রমণ করেছেন, ছোটখাটো হোটেলে থেকেছেন, কিন্তু আপনার দু চোখ ভরে পৃথিবীর অনেক শোভা আপনি দেখেছেন। কিন্তু এমন ব্যক্তি আছেন যার সময় নেই, তার এক ঘন্টা কোথাও বেড়াতে যাওয়ার সময় নেই, নিস্তার নেই, দিনরাত কাজ করে চলেছেন। তার চোখ খোলার সাথে সাথে ল্যাপটপটি খুলে যায়, চোখ বন্ধ হয় না, ল্যাপটপও বন্ধ হয় না, ল্যাপটপের চার্জ শেষ হয়ে যায়, আবার চার্জ গুঁজে তাকে কাজ করতে হয়, অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কিন্তু শান্তি মতো কোথাও বসে দুমুঠো ভাত খাওয়ার সময় নেই। এমন অর্থের মানে কি? তাই দর্শক বন্ধুরা, আমি আপনাদের বলবো, সবসময় অর্থ অর্থ করে অর্থের পেছনে ছুটে জীবনকে অনর্থক কষ্টে রাখবেন না। ঈশ্বর আপনাকে যতটুকু দিয়েছে ততটুকু নিয়ে শান্তিতে থাকার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন নিজের কর্ম দ্বারা, নিজের পজিটিভিটি দ্বারা কি করে জীবনের সুফল পাওয়া যায়। সবসময় অর্থ নয়, অর্থ আসার যে পথ, অর্থাৎ আপনি আপনার ছেলে মেয়েকে শিক্ষিত করে তুলুন। আপনি আপনার জীবনে যদি এমন কিছু কঠোর পরিশ্রম করতে পারেন যার ফলে আপনি পরবর্তীকালে, পরবর্তী সময়ে বা আগামী দিনে তার ফলকে কাজে লাগাতে পারেন। আপনাকে এমনভাবে এগোতে হবে যাতে আপনাকে দেখে আপনার পরবর্তী জেনারেশন, আপনার পরবর্তী প্রজন্ম ইন্সপায়ার্ড হয়, প্রেরণা পায়, তাহলেই কিন্তু আপনি এই জীবনে সফল। তাই একজন সফল মানুষ হতে গেলে সবসময় অর্থের প্রয়োজন, এ কথাটি যদি মাথা থেকে উড়িয়ে দিতে পারেন, এ কথাটি যদি মাথা থেকে বের করে দিতে পারেন, অর্থই কিন্তু আপনাকে সেই সফলতা থেকে দূরে সরিয়ে দেবে। তাই এমনভাবে আপনারা চলুন যাতে অর্থ তো দরকার অবশ্যই, কিন্তু অর্থের পেছনে ছুটতে ছুটতে বাকি জিনিসগুলোকে ভুলে যাবেন না। তাহলে কিন্তু আপনি খুশি থাকবেন, সুখী থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আজকের মতো এইটুকুনি বলেই Astrology on human life channel থেকে আমি বিদায় নিলাম। পরবর্তী সময়ে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।